যাইতাম পারতাম না। আমি গেছিলাম মাওয়ার হেইফার ওয়াজও, আবার পয়লা জীবনে আমি জীবনে আর গেছি না মাওয়ার হেগুল। তা আমি ওইখানে যারা ওয়াজ করে আমার বন্ধু বান্ধব তারা জিগেলাম রে, এই যে মাওয়ার হেইফারও যাইতে কি কি সাবধানতা অবলম্বন করন লাগবে আমার কুদুর কইয়া দেয়, আমি তো জীবনে আর গেছি না। কয় আপনি কি ফেরিয়ে যাবেন না লঞ্চে? আমি কই লঞ্চে মনে করো গেলাম। কয় স্পিড বোটও যাওন যায়। আমি কই মনে কর লঞ্চে যা। কয় লঞ্চে গেলে ফেরিঘাটের কাছে দেখবেন হোটেল আছে অনেক, ওখানে টান দিয়ে না বোয়াইলাই হোটেলও মনে হইব যেমন মাগ না খাওয়াইব এইরকম মনে হয় তার বাহের জেফত এমনি টান দিয়া খাওয়াইব, না খাইয়া আপনি যাইতে নে পারতেন না, আসলে টেহা দিয়া। তা আমি কাছে ঠিক আছে টেহা দিয়ে খাইলাম। তা আমার এই সাবধান টাবধান করে দিছে, আমি বুঝ মতো গেছি। আবার আমারে কইছে, কইলে সাবধান আপনার মাছও ভাত তরকারি দিয়া আটকাই একজনে চিল্লান দিয়া কইব লঞ্চ সাইডা দিতেছে। তো কিতা করুন তখন আমি এটা বাইতে থি বুদ্ধি টুদ্ধি লইয়া গেছি। যখন আমি মাওয়ার হেইফারও গিয়ে হোটেলও খাইতাম বইছি, ইলিশ মাছ দিয়া এরকম বড় বড় টুকরা নদীর মাছ দেখা মন্ডাই করলো আর সকলবেলা টেহা দিয়া কিতা করলাম খাইয়েই যাই। তখন আমি যখন খাইতাম বইছি, খাইতাম বইয়ে সারছি পরে মালিকটা আইয়া সেটা আমারে দেখা বোধহয় পছন্দ হয়েছে না চিনছে নাকি টেহাওয়ালা মনে করছে কি হইব কোনটার কোনটা এটা ধরতাম পারছি না। মালিকটা ইয়া কয় হুজুর মাছের মাথাটা আমি নিজের হাতে ধুইছি, ইলিশ মাছের মাথা এটি পাইতেন না আপনি খান। তা আমি কইলাম আচ্ছা দেন না, ভালো হইলে দেন না। তখন মাথাটা লইয়া মাত্র কদ্দুর টান দিয়া দুইটা নলা খাইয়া সারছি। এমন টাইমে একটা ইয়া করে লঞ্চ সেটা দিতেছে। আমি তো আগে শুনছি এটা যেই কাম করে, আমি তো বুদ্ধি থিতাইয়ে গেছি, এটা তো মনে করছে আমরা বাড়ি থেকে মা দাইয়া। আমি যে বুদ্ধি লইয়া গেছি নাগেশের তার আগে না একটা বদনা কেন অহন তো কাটাইয়া উঠছে আল্লাহ করলে। তো আমরা যখন আমার ইয়া কইছে লঞ্চ সাইডা দিতে আছে, তখন আমি কইলাম অসুবিধা নাই, এটি প্যাকেট কইরাতে লঞ্চ বইয়া বইয়া খায়। আম তেমনও করছে আমি হালাই দিয়া যাই গিয়া, আমি বুঝি হালাই না মানুষ বেড়া, প্যাকেটও দিয়া দে লঞ্চ বইয়া বইয়া খাই, লঞ্চের খানা অনেক মজা আছে, দুল্লা দুল্লা খাওয়ান যায়, প্যাকেটও দিয়া দে। হ্যাঁ তাই ইয়া কয় তো হইলে লঞ্চ ছাড়তে বোধ কুদুর দেরি হইব। তোমরা সর্দারির সময়টা করো, তোমরা আগের রাইতে মেল হইছে, টেহা পঞ্চাশ হাজার টাকা জরিমানা হইছে। এবার ফলারে যে সহজ সরল ভাইয়া কইছে তুই এত রাইতে টেহা লইয়া যাও না ঠিক হইতো না, তোরে কেডায় দইরা ঠিক না দিয়া রাখা দেয়, তুই আমার কাছে রাখা যা। পরের দিন যখন বড় সর্দারের কাছে টেহা আনতে গেছে পঁচিশ হাজার টেহা দেয়। টেহা কত? কথা কয় না দেখা বলে টেহা কত রে দেয় কত? তাহলে তো কই কি তো রাইতে রাইতে পঞ্চাশ হাজার পঁচিশ হইল কেমনে? আও পাইছো যে আলহামদুলিল্লাহ পর তেত্রিশ বার একটা মেল গুছাইতে কিতা করন লাগে আমি এনে তুমি কি ঠার তুই কিছু হাতারে দম খাইয়া টম খাইয়া ফতাইয়া মতাইয়া পঁচিশ হাজার টাকা নিবিনি হ নিবিনি হ।
তোমরা তো এইরকমই করো। আমরা জাতির পিতা ইব্রাহিম। এখন আমরা দেশে তো জাতির পিতা কত মানুষের যে ডুব গিলাইছে, মুখস্থ করাইছে, আইক্যা বইও দিয়া ছবি বানাইয়া মূর্তি বানা, নাউজুবিল্লাহ না কেন? তা আমরা যারা মুমিন মুসলমান, আমাদের জাতির পিতাকে আবার সবাই কয় না জাতির পিতাকে? বাংলার মুসলমান না, গোটা পৃথিবীর মুসলমান ইব্রাহিম ছাড়া আর কাউকে জাতির পিতা মানে না, ঠিক কিনা বলো? যতভাবেই জোর করে খাওয়াইতে চাও খাওয়াইতে পারবা, জোর করে বাচ্চা কাচ্চারও তো জোর করে মা এরকম সিমটা দিয়া কানো দইরা গালো টিপ দিয়া খাওয়ায়, খাওয়াইয়াও সারানাতে বমি কইরা দেয়। তা আমরা তারও যত জোর করে খাওয়াও এটা হজম হইতো না, এটা বমি হইবই। আর এমন বমি হইছে, নাউজুবিল্লাহ না কেন, এটা আর একেবারে মুহ দেওয়ার মতো আর রুচি রইছে না, নাউজুবিল্লাহ বলবেন না? তুমি কথা কও না কি, তোমার কি সমস্যা কিতা? বাচ্চা না কইরা দিছে কথা কইতা? এই জানবা কা মাল কা? তাহলে জান যদি আল্লাহর হয়, মাল যদি আল্লাহর হয়, তাহলে জান ব্যবহার হইব কি শয়তানের পথে না আল্লাহর পথে? নেতার পথে না আল্লাহর পথে? এই কণ্ঠ ব্যবহার করে তুমি যদি একটা স্লোগান দেওয়া লাগে তাইলে স্লোগান দিবে তুমি আল্লাহর জন্য, ঠিক কিনা কও? আল্লাহ ছাড়া কারো স্লোগান দেওয়া যাবে না। কি এর নেতা খেতা বেড়া, এটা তো দেখছি এ কারবার। এই কত বুদ্ধি করে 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 তারা থাকতো চায়। আল্লাহ রাহে, আল্লাহর খেলা বড় কঠিন খেলা। আল্লাহর ফায়সালা তোমার ফায়সালা আমার ফায়সালা এক ফায়সালা না। সবাই মিল্লা সতেরোটা বছর লাগাইয়া বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র নেতৃবৃন্দ সবাই মিল্লা চাইল কি, কয় দফা এক দাবি এক, পদত্যাগ পদত্যাগ। আল্লাহ কয় পদত্যাগ হইতো না, আমি অন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি। আমরা পাঁচই আগস্টের দিনের একটা সময় শুনলাম দফা এক দাবি এক, দেশ ত্যাগ দেশ ত্যাগ, ঠিক কিনা কয়? আমরা চাইলাম সকলে পদত্যাগ, আল্লাহ কয় কি, আমার কথা কনা তো কি চায়, দেশ ত্যাগ। তাইলে স্লোগান হবে, টাকা পয়সা খরচ হবে, তারপরে আপনার যা কিছু কথা হবে সব কি আল্লাহর বিপক্ষে না পক্ষে? আমার কথা কনা বিপক্ষে না পক্ষে? আল্লাহ বেজার হয়, আল্লাহ টেহা খরচ কইরা আল্লাহর হস্তে একটা কামও কইরেন না। যেটি করছেন আজ মাহফিলতে গিয়া শেষ রাত উঠা আল্লাহর ফাউরির আঞ্জা দিয়া দইরা মাপ টাপ চাইয়ার পরে মইরেন, এর আগে মইরেন না। অন্যায় কইরা লাইছেন, অন্যায় কইরা লাইছেন। আল্লাহ টেহা খরচ কইরা আপনি আরেকবারের পক্ষে গিয়া টেহা খরচ করেন, আল্লাহ টেহা হইল আল্লাহ, খরচ করেন আরেকবারের খুশির লেগিয়া। নির্বাচন করবো হেবাড়ায়, আপনি সৌজন্যে ফুস্টার দিয়া বইয়া রইছে, কি কারবার কি? টেহা দিয়ে আল্লাহর আপনি কারে জিগাইয়া হেবাড়ারে ফুস্টার কইরা দেয়? আপনি কারে জিগাইয়া গ্রামের ভিতরে টেহা হইল আল্লাহ, আপনি কাঁচা টেহার মালিক হইছেন, আপনি গ্রামের ভিতরে গানের আসর বসাইছেন, না হাতে শিল্পী আনছেন, কারে জিগাইয়া টেহা দিছেন শিল্পীরে? টাকা তো আপনার না, টাকা আল্লাহ, ঠিক কি না কয়?
টেহা আল্লাহর টেহা খরচ করিয়া আপনি আল্লাহর বিরুদ্ধে গান বাজনা করেন, আপনি আল্লাহর বিরুদ্ধে না সেটা কইতে হুজুর আনছেন বিচাইরা, নামাজের কথা নাই, রোজার কথা নাই, হজের কথা নাই, জাকাতের কথা নাই, ইসলামী আন্দোলনের কথা নাই, সমাজে ইসলাম কায়েম করণ লাগবো কেমনে এটির খবর নাই। ওই এক হুজুর বিচাইরা আনছেন, হেতে আড়াইশো গজল মুখস্থ পারে। আসেনি রে এই কারবা টেহা খরচ করে না আড়াইশো গজল হুননের লেগে না। আমার একবার ওই ইয়া সানলার কাফি চেয়ারম্যান, আল্লাহ জান্নাত নসিব করুক, এবার ইন্তেকাল করছে। আমার একদিন আত ধরে কয়, নাতি, আমার নাতি হিসাবে আমরা আমার চাচা এবার আর বাতি বিয়া করছে, এই হিসাবে আমরা না আমাদের আমি নানা রাখতাম, এবার আর নাতি একদিন আমারে কয়, নাতি আমরা আমি একজন হুজুর চিনি, বিরাট হুজুর। এই বিরাট হুজুর মানে কি মোটা বেশি? কয় আও না অনেক জ্ঞান। আমি কেমনে বুঝলেন? কয় আড়াইশো গজল মুখস্থ পারে, আড়াইশো গজল মুখস্থ পারে, এটা হইল বড় হুজুর। না হুজুবিল্লাহ কইতেন না, আড়াইশো গজল মুখস্থ পারে এটা বড় হুজুরের লক্ষণ না তো। বড় হুজুরের লক্ষণ হইল এবারে ইমানটা সহি আসেনি। তোমরা সর্দারির আমানতে টেহা মেলের টেহা ধরে বইয়া খাইয়া লইছ, তোমার কাছে আমি আমানত রাখলাম আল্লাহ, যে দানটা তুমি আমানত রাখো, মালটা তুমি আমানত রাখো, আমি যেমনে কই এমনি চালাইও, আর তোমরা অসভ্যের দল, আমার কথার কাছেও যাও না। আমি তো কোনো তার খাইতে না করছিলাম না, আমি তো কইছিলাম দুধ খা, গরুর গুস্ত খা, ফার্মের মুরগা খা, দেশি মুরগা খা, মাছ খা, তরি তরকারি খা। আমি একটাও ফেরত চাইছি না, খালি একটা জিনিস এনে না করছিলাম যে মদ খাচ্ছা। এই যে তুই তোরা শুরু করছ মদ, শুরু করছ তোরা মদ দিয়া, ঠিক কিনা কও? মনে করেন আমি শীত নাই এক এক ঘন্টা জায়গা রাখছি, রাখা সেইরা আমি করলাম কিনা, আমার মাদ্রাসার যে শিক্ষক রফিক হুজুর রে আমি এটা দিয়া গেলাম, রফিক সাহেব আমি শীতলাই খেত দিয়া কিতা করাম, শখের মাইল রাখছি আর কি, এটা আপনার কাছে আমানত, এটার মধ্যে লাল শাক কইরা খাইয়েন, লাউ শাক কইরেন, মূলা লাগাইয়েন, ধনিয়া পাতা লাগাইয়েন, কাঁচামরিচ লাগাইয়েন, সাবধান আমার এই এক ঘন্টা খেত আপনি জীবনেও জৈন্তা বাইন দেখতেন পারতেন না। জৈন্তা আমার শত্রু। একবার আমি জৈন্তা ক্ষেতের মাঝে দিয়ে দৌড় দিছিলাম, এমনি যে কূপ দিয়ে কূপ দিয়ে কাটতে রাখছে, গছড়িয়ে ফাওয়ার ভিতরে ঢুকিয়া আমার এই রক্তে আমার ওখানে সর্বনাশ হয়েছে। এরপরে জৈন্তা গাছ দেখলে আমার ডর করে, আপনি আমার ক্ষেত সব করবেন, জৈন্তা গাছ করতেন পারতেন না। লেল্লিরা বাতাস আইছে, কয় ফোড়া মেঘ হইছে, এক ঘন্টা ক্ষেত যখন ভিজা হইয়া রইছে, এবারে করছি কিতা কুবাইয়া আমি এই এই কাঠ ইয়াতো যাইতাম পারছি না, কি কয় ওই যে হ্যাঁ বড় দোষীও যাইতাম পারছি না। এর ভিতরে দিয়ে একবারে ফোন দিয়ে আমার হুসাইনে আমার বাইক না তে আমার ফোন দিয়া কয়, মামু এই খেত দিছিলেন কার কাছে? আমি কই রফিক হুজুরের কাছে। কয় আপনি তো ফারুকি হুজুর রে, প্রিন্সিপাল অফিস সাহেব হুজুর রে, আরও যারা আসিল সবার সামনে কইয়া গেলেন, এবারে যেন সব করে জৈন্তা যেন না করে, এবারে দিয়ে কুবাইয়া শুরু হয়ে করছে জৈন্তা দিয়া।
এবারে ফইলে হালাইছে জৈনটা। এই খবর পাই আমি আবার গাড়ি ঘুরাই আইছি। আই এসে রফিক সাহেব আপনি আমি বিশ্বাস করে এক ঘন্টা খেতা আপনি একটা কাম করলেন, আপনি দি শুরু করছেন জৈনটা দিয়া। রফিক সাহেবের বউ দৌড় দিয়া বাড়ি আইয়া কয়, হুজুর এইটা কপালও খেত নাই, এইটা কপালও খেত নাই। সর্ব আমরা তানে হইতো না। আমি বারবার ফাও ধরনের বাহির রাখছি যে হুজুরে একটা শখ করে দিয়ে গেছে, আপনি সপ্তাহ হালান জৈনতে হালাইতেন না করছে, আপনি জৈনতে হালাইছেন কিনতে, এবার হুজুর আমি না করছি। রফিক সাহেবের ফুতাইতে বেড়াইয়া ওনারে ধরছে, হ্যাঁ আপনি বেশি বাইরে গেছেন গা, হুজুরে বারবার কইছে না জৈনতা না হালাইতেন, আপনি যদি শুরু করছেন জৈনতা দিয়া। এখন আল্লাহ যদি আমরা ধমক দিয়া কয়, ওই অসভ্যের দল, তোরা রে কইছিলাম না রে, তোরা দুধ খা, তোরা গুস্ত খা, তোরা ফার্মের মুরগা খা, তোরা রে খালি একটা কথা না কইছিলাম যে তোরা মদ খাইছা, তোরা যদি শুরু করছ মদ দিয়া দে আমার জান আমারে দিয়ালা, এটা যদি আল্লাহ কয় এটা কি অন্যায় হইব? আমার কথা কেন, এটা কি আল্লাহর অন্যায় হইব? তা আল্লাহ দেখে আমরা রে নেয় না, নাহলে আমরা জান আমরা কাছে থাহনের কথা না। আল্লাহ কয় আমার মালদারে ব্যবহার করিয়া হাউজিং ব্যবসা করো, আমার মাল ব্যবহার করিয়া ক্ষেত কিনে ইরিদান করো, আমার মালটা ব্যবহার করিয়া দুইটা গরু ফেললা তোমরা কুরবানির সময় লাভ করিয়া বেচো। সাবধান, এই টেহা আমার, এই মাল আমার, তোমার কাছে আমানত, সব করতে পারবা, আমার টেহা সুদে লাগাইতে পারতা না। এ আল্লাহর দেওয়া আমানত জান শুরু করলেন মদ দিয়া, আল্লাহর দেয়া আমানত টেহা পয়সা মাল শুরু করলেন সুদ দিয়া। এখন আল্লাহ দেখে না আমরা হাফডা ফিডে না, আমরা তো পুরা শীত দহিন দিয়া ডুহনের কথা ফেরেস্তারা, আর উত্তর দিয়া বারণের কথা, এটা উদাম করে করে সিহন জিংলা দিয়া ফতফাত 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 করে কয়টা কয়টা খিচ্চা, এরপরে যাওয়ানের কথা, ঠিক কিনা কন? কারণ আমরার ফানা আমরা কিনা লইছি কোনি, আমরার কোনি আমরা কিনা লইছি, আমরা আমানত রাখতাম জানি না, তো মানুষ আপনার কাছে আমানত রাখবো কেমনে? আল্লাহ আমানত রাখছে। আচ্ছা এবার আল্লাহ রে কুদুর জিগাই, আল্লাহ আপনি যে আপনার কাছে আমানত রাখছেন, এই জানটা দিয়ে কিটা করতাম? এই যে জানটা আমারে দিছেন, আমি মোশতাক ফয়েজী আমার যে জীবনটা দিছেন, আমার চাচা এবার যে জীবনটা দিছেন, ওই যে হাতটা ইয়া পড়ছে, ইয়া কিতা না শরীফে, এই যে আল্লাহ এই শরীরটা সিহন ভিতরে তো জানদো আছে কেন, হ্যাঁ ওখানে তো মরছে না তো, শরীরটা না হুগাইছে, মানে মসমুচ্চ ইয়ে রয়েছে আর কি। হ্যাঁ আছে, অনেকে আছে এরকম টনটুন না। তো এই যে আল্লাহ জান দিলেন আমরা রে, আমরা যে মাল দিলেন এটি কিতা করতাম আল্লাহ, কোন পথে ব্যবহার করলে আপনি খুশি? কেটে কাজ নতুন কথা এতক্ষণে জিগাইতে আইসো কোন পথে ব্যবহার করলে খুশি? কে রে আমার নবীজি তোমরা কইছে না ডাক দিয়া ডাক দিয়া জানটা কি ব্যবহার করবা, মালটা কি ব্যবহার করবা, এটি আমার নবীজি কইছে না। তো আমরা কইছি যে আল্লাহ আবার কিন্তু মনে করাই দেন না। কয় কে রে আমি তো কইছি জানডারে ব্যবহার করো, আকিমুসসালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই যে শরীরটা এটারে ব্যবহার করে পাঁচ ওয়াক্ত নামাজ, সুবহানাল্লাহ কেন দাও।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আচ্ছা জান আল্লাহ, ওখান থেকে আর না হইলে আগে শয়তানি করলে করছি বুঝছি না কি ওরা, ওহন যখন নাগাইশুর হুজুরে বুঝাইয়া কইছে এই শরীরটারে জানডারে ব্যবহার কইরা কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াম, আর কিছু করণ লাগবো নি? কয় ওয়াতুজ জাকা, তোমরা কি করবো, এই যে মাল দিয়ে দিছিলাম যে টেহা পয়সা, এইটির ভিতরেতে সবজি বুক করবা, খাইবা, এক বছর ঘুরা সারলে নেশাব পরিমাণ মাল হইলে শতকরা আড়াই টেহা হারে গরিব মিসকিনরে জাকাত দিয়া দিও, জাকাতরা এটা দিয়া দিও, এটা আমার নির্দেশ। তাহলে মাল শরীরটারে ব্যবহার কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। আর কিতা করতা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করছি, এই শরীরটা ব্যবহার করে কইরা রোজা রাখো। আমরা কই আর কিতা করতাম? কয় ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতে মান ইসতাতা ইলাইহি সাবিলা, শরীর এবং মাল যে দিছি দুটারে ব্যবহার কইরা হজ ফরজ হইলে এই শরীরটা লইয়া টেহাডি খরচ কইরা হজটা গিয়া কইরা আইও। তাইলে আমরা ফাইয়া লাইছি টেহা পয়সা কি কামো লাগান যাইব? এক নম্বরে শৈলের কামো লাগান যাইব নামাজও, দুই নম্বরে শৈলের কামো লাগান যাইব রোজাত। এই এই টেহারে কি কামো লাগান যাইব? জাকাত দেওয়ান যাইব। আর কি কামো লাগান যাইব? এই হজকরণ যাইব। হজ কর্তা গিয়া তোমার টেহা খরচ হইব, শৈল খরচ হইব। তাইলে এবাদত হইয়া গেছে গা দুই প্রকার, একটা হইল বদনি আর একটা হইল মালি। বদনি হইল নামাজ আর রোজা। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহর জানডারে মালদারে ব্যবহার করে দুইটা কয়টা কাম কাম করন যাবে, আমরা বার করে লাইতেছি ফরজ দি, ওয়াজিব সুন্নত নফল হজ করন যেত না। তখন ওখানে শাক সবজি ভর্তা হুটকি ওখানে সালাদ মালাদ দিয়ে খাওয়ানোর টাইম নাই, যেহেতু গাড়ি ছেড়ে দিব। আমরা কয় যে কোনো মতে গুস্ত তরকারি দিয়ে কয়টা নলা দিয়ালাম গোপা গপ গোপা গপ কেন মার হাবা কয় না তো।